আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোট লোক নিবে তিনশো সতেরো জন। এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ। তো এখানে চলেন, এখানে সারা দেশের লোকজনই আবেদন করতে পারবেন। দেখে আসি কি কি পদ। এক নম্বর হচ্ছে চাইল্ড রাইটস অফিসার। এটার হচ্ছে বেতন ধরবে আপনার চল্লিশ হাজারের মতো, পদ সংখ্যা চৌষট্টিটি। ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি সমমান, শিশু ও সুরক্ষা বিষয়ক কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার জানা থাকতে হবে। দুই নম্বর পদ হচ্ছে কমিউনিটি হাব অর্গানাইজেশন অর্গানাইজার, মাসিক বেতন হচ্ছে বিশ হাজার দুইশো পঞ্চাশটি পদ সংখ্যা। এটার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা ইন্টার পাস, সমমানের পাস। শিশু সুরক্ষা বিষয়ক কাজে তিন বছর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক, বেতন হচ্ছে সতেরো হাজার ছয়শো দশ টাকা, পদ সংখ্যা একটি। এটার ক্ষেত্রে এসএসসি পাস হতে হবে এবং আট বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী, মাসিক বেতন হচ্ছে সতেরো হাজার ছয়শো দশ টাকা, পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে আপনার দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী, এটার ক্ষেত্রে বেতন হচ্ছে সতেরো হাজার ছয়শো দশ, পদ সংখ্যা একটি। এটার জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এটার ক্ষেত্রেও অভিজ্ঞতার কথা উল্লেখ করা আছে। তো আগ্রহী প্রার্থীকে আপনার ডব্লিউ ডব্লিউ জবস গভর্নমেন্ট ডব ওয়েবসাইটে আগামী পঁচিশে জুন দুই হাজার পঁচিশের মধ্যে রাত বারোটার মধ্যে আবেদন করতে হবে। আবেদন লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, সেখান থেকে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। সবগুলো চাকরির ক্ষেত্রে আপনি পঞ্চাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ওখানে আপনার লিঙ্কে ঢুকে আপনি আবেদন করতে পারবেন অনলাইনেই। আরও বিস্তারিত জানার থাকলে আপনারা কমেন্ট করবেন, আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর ওদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আবেদন ফি হচ্ছে একশো পনেরো টাকা। ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।